ৰে অজ্ঞান সমাজে সাৰ্থ পৰে দেৱতা সমাজ হেনো জগতৰে ঙ্কিলতা ধর্ম সুফল তত্ত্বদর্শী ঋষি মুিবহষি সকলে হোম ধোয়ার মাজত বিচারি জীবনের পূর্ণ মাদকতা নিশেষ বেদ মন্ত্র

Muito bom. দেবর মুখর পর পারিস জানিব কাশ্যপ রৌর হতে বই মন্ত্র দিদিয়ে জন্ম দিলে দুটি দৈত্য মহা ভয়ঙ্কর নাম থলে হিরণাক্ষ হিরণ্য কক্ষিপুর দেবনাথ না জানো না জানো

하셔기도 나, 하이데보다데보라허하요요하바요하바요데카요허기요 허바요. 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 하바하 하하하하 하요하하하허하하하하하

আর ইসতাhardhatনে দেবরাস দেসবো অনুমতি এই কথা কব কজময় ওয়া কোয়া বিশ্বकर्मा আনন্দময় তোবাক Yeshu অনুমতি দেবরাস ভবিষ্যৎ চিন্তা করি দেবহমাজর চিন্তা করি সমগ্র বিশ্বর এই অমরতী নগরের সৌপাখে ঘেড়ায় নির্মাণ করিমে অভেদ্য অভেদ্য দেওয়ার ভিন্ন ভিন্ন দেবতার আলোয় সমূহ প্রবল মুকুতার গাঁঠি নিজ হাতে নির্মাণ অতি উত্তম অতি উত্তম অরঙ্গ পাচীর দুর্গ ঠায় সাজি প্রতি রক্ষা বাহিনীর মই সমাজ নিবাসী ধন্য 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 বিশ্বকর্মা দেবরাজ হতবার রহম শিশু তোমা দেবরাজ ভাগ্য ভাগ্য বল তোমা হেন শ্রেষ্ঠ শিল্পী এই দেব সমাজে তোমার হাতের গড়া এই অমরাবতীপুরে চিরদিন স্মৃতি চিহ্ন হয়েছিল কি রব তোমার

নিশ্চয় নিশ্চয় তেওঁ আমাৰ ফালেই হৈছে আগমন হয়নে বোলো যোৱা দেৱগণ অসন্মানে তেওঁকে আগবঢ়াই আনা ভাল

দেবতার এ দেবতারে হবো জানো কি বা অপকার দেবতারে অপকার দেব কি এ দেবতারে অপকার হাহি উঠে হাহি উঠে কুলিতপারে তুমি পরশ বর হহসন সরন দেবর্ষি বিশ্বপরিধি হই더니 দুইও দত্যপিন তে পিশুর পুকুর পরা রব জানু অপরপতি ভেন্দ্র রূপ লয়ে সুধা আর শত বনবন্ধ দেবের স্বর্গ স্বর্গ মত্ত হচ্চ আকাল আকাল

দেবর্ষি তেবরকি তেদে হল কি করিব দেবকল অ দেবর্ষি নেমুরশি 목ে 목ে আরে কি 목ে আরে কি ওবাইجو দেবর্ষি 목ে কৈ কি ও কত দেবর্ষি কি করে রক্ষা করে মৈ আমরা বদপুর দেবর্ষি এই তো রক্ষা করে মোল রাস খิง হপলে 목ে ওবাইجو দেবর্ষি 목ে ওবাইجو কি ও পায় I uh don't -oh. এ নারায়ণের পাশে যাবা বাবা কবি এ নারায়ণের পাশে যাবা বাবা কবি এ নারায়ণের পাশে যাবা পাশে যাবা কবি দেবগমরিধান বৰা দে বগম বাৰ নাই